কেন্দ্রীয় সরকার পাশ করেছে waqf আইন। এই waqf আইন পাশ করার পর থেকেই দেশ জুড়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই waqf আইন নিয়ে একটা বিক্ষিপ্ত অশান্তির ছবি আমরা দেখতে পাচ্ছি। কে এই waqf আইন, এই waqf আইনে কি বলা হয়েছে, waqf আসলে কি, নতুন যে waqf আইন নিয়ে আসা আছে সেখানে কি কি পরিবর্তন করা হয়েছে, সেই বিষয়গুলি নিয়েই আজকে ভিডিওতে আলোচনা করব। মুসলিম সমাজে মানুষেরা মনে করছে এই waqf আইন উদ্দেশ্য প্রণোদিত, বিশেষ করে সরকার মুসলিম সমাজে মানুষকে বিপদে ফেলতেই এই waqf আইন নিয়ে এসেছে। সত্যিই কি তাই, নাকি অন্য কিছু রয়েছে এই আইনের পিছনে? আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব waqf কি, waqf আইন কি এবং waqf আইনে কি কি পরিবর্তন। মুসলিম সমাজে মানুষেরা মুসলিম সমাজে উন্নতির জন্য বা ধর্মীয় কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম সম্পত্তি দান করে থাকে। সেই সম্পত্তিকে ম্যানেজমেন্ট করার জন্য একটি বোর্ড থাকে, সেই বোর্ডকে বলা হয় waqf board. এই waqf board মুসলিম সমাজের সম্পত্তিগুলিকে দেখভাল করে বা যে সম্পত্তিগুলোকে যে উদ্দেশ্য অর্থাৎ ধর্মীয় কারণে বা মুসলিম সমাজের উন্নতির কারণে যে দেওয়া হয়ে থাকে সেই বিষয়গুলি কিন্তু তারা দেখাশোনা করে থাকে এবং সেই বোর্ডই হচ্ছে waqf board. এবং waqf বোর্ডের নির্দিষ্ট কিছু নিয়ম নীতি রয়েছে, আইন রয়েছে, সেই আইন অনুযায়ী তারা কিন্তু কাজ করে থাকে। এখন বিতর্কের বিষয়, বিভিন্ন সময় এই waqf বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠে উঠেছে যে বলা হচ্ছে waqf board তার যে সমস্ত নিয়ম নীতি মেনে কাজ করছে সেগুলি মুসলিম সমাজের উন্নতিকে কাজে লাগছে না এবং তারা কিন্তু বিভিন্ন রকম অরাজকতা বা দুর্নীতি করছে, যার ফলে নতুন করে waqf Bill বা waqf আইন আনা হয়েছে 2025 সালের লোকসভায়, যেটা কিন্তু পাশ করা হয়েছে। পুরনো যে waqf আইন ছিল সেটাকে পরিবর্তন করে নতুন waqf আইনে সংশোধন করা হয়েছে। তো নতুন waqf আইনে কি বলা হয়েছে সেটা এতদিন পর্যন্ত waqf board তাদের নিজস্ব যে নিয়ম নীতি ছিল সেই নিয়ম নীতি মেনেই তারা তাদের মতন করে কাজ করতে পারত। এখন নতুন waqf আইনে কিন্তু পরিবর্তন করা হয়েছে। waqf board আর তাদের পুরনো যে নিজস্ব নিয়ম নীতি রয়েছে সেটা মেনে কিন্তু কাজ করতে পারবে না। এই নতুন আইন সংশোধন করার ক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে, কেননা বিভিন্ন সময় waqf বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন রকম কিন্তু অভিযোগ উঠে এসেছে। কীরকম অভিযোগ? প্রথমত waqf board বেআইনিভাবে বিভিন্ন রকম সাধারণ মুসলিমের জমি দখল করেছে এবং তারা waqf বোর্ডের সম্পত্তি বলে দাবি করেছে এবং waqf বোর্ডে যে সমস্ত সম্পত্তিগুলো দান করা হয়ে থাকে মুসলিম সমাজের উন্নতির জন্য যে waqf বোর্ডের সম্পত্তি দান করা হয়ে থাকে সেখান থেকে উপার্জিত অর্থ মুসলিম সমাজের উন্নয়নের জন্য ঠিক মতন কিন্তু ব্যবহার করা না, অর্থাৎ দুর্নীতি করা হয়, এই সমস্ত অভিযোগ কিন্তু আছে। তাই 2025 সালে সরকার যেটা বলছে তারা waqf আইন সংশোধন করেছে এবং নতুন যে waqf আইন আনা হয়েছে সেখানে বলা হয়েছে যে waqf board এখন থেকে তাদের নিজেদের ইচ্ছা মতন যে কোনো সম্পত্তিকে waqf বোর্ডের সম্পত্তি বলে ঘোষণা করতে পারবে না। সেক্ষেত্রে তাদের কিন্তু সঠিক প্রমাণ দেখাতে হবে যে এটা waqf বোর্ডের সম্পত্তি। এখন থেকে সরকারি আধিকারিক অর্থাৎ জেলা শাসক ও waqf বোর্ডের অধীনে অর্থাৎ waqf বোর্ডের কিন্তু যে সমস্ত সম্পত্তিগুলো রয়েছে বিতর্ক তৈরি হলে সেখানে জেলা শাসক হস্তক্ষেপ করে সেই বিষয়টিকে কিন্তু তদন্ত করতে পারবে এবং সেই সম্পত্তি কার সেটা কিন্তু ঘোষণা করতে পারবে, অর্থাৎ তদন্ত করে।
পরবর্তীতে যে আরেকটি বিশেষ করে যে আইনে বলা হয়েছে নতুন waqf বোর্ডে এখন থেকে waqf বোর্ডে অমুসলিম দুজন প্রতিনিধি কিন্তু থাকতে পারবে। অর্থাৎ এই যে অমুসলিমদের প্রবেশ করানো হচ্ছে এটা নিয়ে কিন্তু ইসলাম ধর্মের মানুষের মধ্যে একটা কিন্তু আপত্তি রয়েছে, যেটা নিয়ে একটা বেশ বিতর্ক তৈরি হয়েছে। এবং এতদিন পর্যন্ত waqf board যে সমস্ত সরকারি সম্পত্তিগুলিকে তাদের নিজস্ব সম্পত্তি বলে দাবি করেছে, waqf বোর্ডের সম্পত্তি বলে দাবি করেছে, সেই সমস্ত সরকারি সম্পত্তি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়, যদি কোনো অন্য পক্ষ বলে থাকে এটা waqf বোর্ডের সম্পত্তি না, তাহলে সেই বিষয়গুলি এখন কিন্তু বিচারাধীন আওতায় চলে যাবে, সেটা নিয়ে তদন্ত হবে এবং তদন্তের মাধ্যমে সেই সম্পত্তি যেটা রায় এসে যাবে যে এটা waqf বোর্ডের না অন্য কোনো পক্ষের, সেটাই কিন্তু waqf বোর্ডকে মানতে হবে। এবং waqf বোর্ডে এখন থেকে কিন্তু মহিলাদেরও কিন্তু সদস্য করতে হবে। ইসলাম ধর্মের মহিলাদের কিন্তু এতদিন waqf বোর্ডের সদস্য করা হতো না। নতুন আইনে waqf বোর্ডে দুজন মহিলাদেরও কিন্তু সদস্য করতে হবে। waqf বোর্ডের কাজকর্ম নিয়ে কোনো বিতর্ক তৈরি হলে তারা কিন্তু কোনো রকম গণতান্ত্রিক বা যে সংবিধান রয়েছে সেই সংবিধান মেনে কিন্তু কোনো রকম বিচার পেত না। এখন থেকে আমাদের ভারতবর্ষের যে আইন আছে সেই আইন মেনে কিন্তু waqf বোর্ডে কোনো বিতর্ক তৈরি হলে সেটার কিন্তু বিচার হবে। এই সমস্ত পরিবর্তন কিন্তু করা হয়েছে। সরকারের তরফ থেকে বলা হয়েছে যে waqf বোর্ডের যে সংশোধনী যে বিল আনা হয়েছে তাতে সাধারণ মুসলিমদের ক্ষেত্রে উপকার হবে, কেননা অনেক সময় waqf board ইচ্ছাকৃতভাবে সাধারণ মুসলিমদের জমি জবরদখল করে নেয় এবং waqf বোর্ডের সম্পত্তি করে নেয়। এখন থেকে সেটা আর হবে না এবং আগেও যদি কেউ করে থাকে তার সঠিক বিচার হবে এই সংশোধিত আইনের মাধ্যমে, সরকার কিন্তু একথা বলছে। এবং মুসলিম সমাজের মানুষরা মনে করছে যে অমুসলিমদের প্রবেশ এবং সরকারি হস্তক্ষেপ, waqf বোর্ডের উপরে সম্পত্তি যেগুলো রয়েছে সেখানে সরকারি হস্তক্ষেপ করা মানে তাদের ইসলাম ধর্মের প্রতি আঘাত হানা, এটা কিন্তু তারা বলছে। এবং সরকার, কেন্দ্রীয় সরকার কৌশল করে মুসলিম ধর্মের মানুষদের উপর উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা কিন্তু একটা আঘাত হানছে, এটাই তাদের কথা এবং তারা সেটা মনে করছে। আপনাদের আমি বললাম waqf কী এবং waqf আইনে কী কী পরিবর্তন আনা হয়েছে। তো আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং waqf নিয়ে যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি নতুন কোনো বিষয়।